তা চন্দ্রাবলী সারা নিশি গোবিন্দকে সেবা করে ভোরবেলা যখন দেখছে চন্দ্রাবলী ঘুমিয়ে পড়েছে, তখন শ্রী গোবিন্দ আমার চন্দ্রাবলী কুঞ্জ ত্যাগ করে সকালবেলায় রাধার কুঞ্জে এসছে। এই যে রাধার কুঞ্জে এসছে, অন্য নায়িকার ভোগ চিহ্ন রাধা গোবিন্দের অঙ্গে, অন্য নায়িকা যে সেবা করেছে সেটা পরিষ্কার নায়ককে দেখে বোঝা যাচ্ছে। এটা দেখি রাধারানীর অন্তরে মানের সূত্রপাত। উল্লঙ্ঘ সময়ানুযস্যা প্রেরানন্নালোপি ভগবান ভোগলক্ষাঙ্কিত প্রাতই আগচ্ছেদ খণ্ডিতা শাহী এষা তু রোদ নিঃশ্বাস তুষ্টি ভাবাদি ভাগ ভবেত অন্যায়াসহ কান্তস্য দৃষ্টি সম্ভব লক্ষণ। মানে উল্লঙ্ঘ সময়ানুযস্যা, উল্লঙ্ঘ সময় লঙ্ঘন হয়ে গেছে। তোমাকে নিশীতে তোমার আসার কথা, তোমার জন্যে আমি সন্ধেবেলা হ্যাঁ শাশুড়ি ননদীর চোখে ধুলো দিয়ে কত কষ্ট করে এসে বাসর সাজালাম, আর তুমি চন্দ্রাবলীর কুঞ্জে গিয়ে নিশি যাপন করলে। ছি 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 ছি, এই ললিতাকে তাড়িয়ে দে, ওই এই কালো মুখটা দর্শন করবো না, ওকে আর দেখবো না। যে গাছপালাগুলো আছে সব চুন দিয়ে সাদা করে দে, যে সখীগুলো কালো আছে তাদের তাড়িয়ে দে, ওই কালো মুখটা আর আমি দেখবো না। ছি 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 ছি। ফেরিব না কালো বরণ ফেরিব না কালো
কালো বড়
ফেরিব না ফেরিব না কালো বরণ। মশাইয়ে দেব সখী, মশাইয়ে দেব সখী, আমার নয়নে রঞ্জন। ফেরিব না কালো বরণ।
ও সখী ফেরিব না কালো বড়।
যে যে সখী কালো আছে আসিতে দিও না কাছে, যে যে সখী কালো আছে আসিতে দিও না কাছে, কৃষ্ণ মনে পড়ে পাছে, কৃষ্ণ মনে পড়ে পাছে, তাই করি বদন বাদন বাদন, হেরিব না কালো বদন,
সখী
না কালো,
বড়
না কালো, হেরিব না কালো। হরিবল। অনেক ঝগড়া, অনেক সাদাসাদি, অনেক কাঁদাকাঁদি, গোবিন্দ কত সাধলেন। রাধারানীর চরণে পড়ে সাধতে সাধতে যখন কিছুতেই রাধারানীর কৃপা হলো না, তখন পুনরায় গোবিন্দ সাতটি উপায় অবলম্বন করে সাধতে লাগলেন। সামভাত ভেদ ক্রিয়াদান নতুপেক্ষা রসান্তরং, সামভেদ ক্রিয়াদান নতুপেক্ষা রসান্তরং, সামভেদ ক্রিয়াদান, এইসব উপায় অবলম্বন পূর্বক পুনরায় রাধারানীকে সাধতে লাগলেন। সাম কাকে বলি? সাম আচরণ। প্রিয় বাক্য রচনম যস্ত তৎ সামবিয়তে, সুন্দর সুন্দর বাক্য রচনা পূর্বক রাধারানীকে সাধতে লাগলেন। ভাবলেন রাধার কোনো কথা বললে নিশ্চয়ই রাধারানীর মান ভাঙবে। রাধে তুমি তন্ত্র, তুমি মন্ত্র, তুমি হরি নাম,
রাধে তুমি তন্ত্র তুমি মন্ত্র তুমি হরি নাম।
তুমি তন্ত্র, তুমি মন্ত্র, তুমি হরি নাম,
রাধে তুমি তন্ত্র তুমি মন্ত্র তুমি হরি নাম।
আমি তোমার লাগিয়া এই বৃন্দাবন করিলাম।
তোমার লাগিয়া আমি বৃন্দাবনে এলাম।
84 ক্রোশেই বৃন্দাবন সীমা,
84 কোষ এই বৃন্দাবন সীমা।
রাধে 84 ক্রোশেই বৃন্দাবন সীমা।
84 কোষে বৃন্দাবন সীমা,
যত খুশি যত কিছু লীলা খেলা সব তোমার মহিমা,
যত কিছু লীলা খেলা সব তোমারই মহিমা।
যত কিছু লীলা খেলা তোমার মহিমা।
আর যত কিছু লীলা খেলা সব তোমার মহিমা।
আগে জানে যত ব্রজবাসী জানে ব্রজাঙ্গনা,
আরে জানে যত ব্রজবাসী জানে অনুক্ষণা,
আজ জানে যত ব্রজবাসী জানে ব্রজাঙ্গনা।
আর জানে যত ব্রজবাসী জানে ব্রজঙ্গনা,
তব মন্ত্রে আমি যে হয়েছি উপাসনা,
যেন তোমার যন্ত্রণা।
তব মন্ত্রে আমি যে হয়েছি উপাসনা। ছোট বাজার, তব মন্ত্রে আমি যে হয়েছি,
হয়েছে উপাসনা।
রাধা দাস তাকে না জানে,
রাধা দাস তাকে না জানে,
রাধা দাস
বৃন্দাবনে সবাই জানে, রাধা দাস তাকে না জানে।
বৃন্দাবনে সবাই জানে, রাধা দাসটাকে না জানে।
এই বৃন্দাবনে সবাই হরি রাধে বিনোদিনী, বৃন্দাবনে
হরে রাধে বিনোদিনী,
আরে আরে বৃন্দাবনে কে না জানে,
রাধা দাস তাকে না জানে।
রাধা দাসটাকে না জানে।
কত করে সাধলেন কিছুতেই মান গেল না। তারপরে দান আচরণ, দান, আহা দান কারে বলি? ব্যজেন হুসানা দীনান দান মুচ্যাতে, ব্যজেন হুসানা দীনান। শ্রীকৃষ্ণের হাতের বালা, সোনার বালা, সোনার ভিড়, সোনা বাঁধা মুরলী, সোনার মুকুট, সব একটা একটা করে খুলে খুলে রাধারানীর চরণের কাছে রাখতে লাগলেন। মনে মনে চিন্তা করলেন, রাধারানীর স্ত্রী জাতি, সোনার অলঙ্কারে মান চলে যাবে, সোনার অলঙ্কার দেখলে আর মান থাকবে না, তাই না? হরিবল, হ্যাঁ হরিবল। সোনার অলঙ্কার দেখলে মান থাকবে না, এরকম হয় না? সারাদিন অফিস থেকে বাড়ি আসছে, এখন বাড়ি আসার সময় এই বল খেলার মাঠের কাছে দেখছে বন্ধুরা বসে আছে। বলছে কিরে বাড়ি আসলি? বলে হ্যাঁ হ্যাঁ। বলে যাও দেখো তার তোমার ধনী মান করে বসে আছে, তাই নাকি? হ্যাঁ। গিয়ে দেখছে, হ্যাঁ বারান্দার এক কোনায় গোঁ ধরে বসে আছে, মুখখানা একবার হাড়ি হুম হুম, হাসছে না, কাঁদছেও না, কথাই বলছে না, ওই বারান্দার এক কোনায় একবার কাউন করে বসে আছে। কি গো কি হয়েছে কি? কথাই বলে না। হ্যাঁ হরিবল। কিছুতেই যখন হলো না তখন বাজারে চলে গেল। বাজারে গিয়ে একটা সোনার বড় হার, কি সুন্দর একটা সোনার হার, হার গড়িয়ে নিয়ে এসে অমনি সেই হারটা মুখের কাছে নিয়ে বলছে, আরে কি সুন্দর হার আমি গড়িয়ে আনলাম, এর হাই কার গলায় পরাবো রে। যেই সুন্দর একেবারে হারটা দেখেছে না, মেয়ে ছেলে মানুষ তো, সোনা দেখলে একেবারে কি গো কোথার থেকে আনলে, বাবরি কার দোকান থেকে আনলে? আপনি মান চলে গেল। হরিবল। এখানেও গোবিন্দ মনে মনে করলেন ওই রকম সাধারণ নায়িকার মতো স্বর্ণ অলঙ্কারে রাধারানীর মান ভাঙবে, কিন্তু কিছুতেই হলো না। হরিবল। দান আচরণ করলেন, তাও হলো না। ভেদ আচরণ আরম্ভ করেন। ভেদ কারে বলি? ভেদ আবার দুই প্রকারে। ভেদ দ্বিধা স্বয়ং ভঙ্গা সমাহাত্ম প্রকাশনী সাক্ষাদি বীরূপালম্ব প্রয়োগস্যতি কীর্ততে। প্রথমে নিজের মাহাত্ম প্রকাশ করতে লাগলেন, নিজের মাহাত্ম। শন শন ভানুবালা বিনোদিনী রায়,
আরে শোনো শোনো ভানুবালা বিনোদিনী রায়,
বলি শন শন ভানুবালা বিনোদিনী রায়,
আরে শোনো শোনো ভানুবালা বিনোদিনী রায়,
বলি আর কারো নহি আমি তোমার দোহাই,
আমি আর না কারো তোমারে দোহাই,
আর কারো নহি আমি তোমার দোহাই,
আর কারো নাহি আমি তোমারই দোহাই।
তোমার দোহাই দিয়ে বলি,
তোমার দোহাই দিয়ে বলি,
আমি তোমার বলে আমি বলি, তোমার দোহাই দিয়ে বলি,
তোমার দোহাই দিয়ে আমি আমার দোহাই
তোমার বলে আমি বলি, তোমার দোহাই দিয়ে বলি।
আর তোমার বলে আমি বলি, তোমার দোহাই দিয়ে চলি।
এতে না প্রত্যয় যদি মদন করি সাক্ষী,
আরে কি যে না প্রত্যয় তব মদন প্রহাস,
আহা ইথে না প্রত্যয় যদি মদন করি সাক্ষী, একবার আদেশ করহ নাম তব পায়ে লিখি।
বলি আদেশ করো হে নাম তব পাই লিখে,
করহ নাম তব পায়ে লিখি।
রাধে, তোমার চরণখানা একটুখানি বাড়িয়ে আমার হাতের ওপর দাও না, আমার ইচ্ছা হয়েছে আমার নাম তোমার চরণের ধারে ধারে একটু লিখে দেবো। আমি নামে লিখি তোমার ওই চরণে,
আর নাম লিখে তোমার ওই চরণে।
তোমার কেনা দাসের বড় অভিলাষ মনে, আমি নাম লিখি তোমার ওই চরণে। তোমার কেনা দাস
নামে কেনা দাসের বড় অভিলাষ মনে, আমি নামে লিখি তোমার কেনা চরণে।
নামে লিখি রাধে, তোমার কেনা দাসের বড় অভিলাষ মনে, আমি নামে লিখি তোমার ওই চরণে।
এই কে না দাসের বড় অভিলাষ মনে, না
বলি চরণে খানি একবার জানো রায়,
এই কে না দাসের বড় অভিলাষ মনে,
আরে চরণে খানি একবার আনো রাই,
এই কে না দাসের বড় অভিলাষ মনে,
ওই চরণে খানি তোমার আনো রাই।
একবার জানো
এই কে না দাসের বড় অভিলাষ মনে,
আরে চরণ খানি তোমার আনো রাই,
এই কেনা দাসের বড় অভিলাষ মনে,
আমি নামে লিখি তব
আমি নামে লিখি তব চরণে।
ওই তব নামে ধরি যদি বাঁশরি বাজাই,
বলে তব নাম ধরে যদি বাঁশরি বাজায়,
আহা তব নামে ধরি যদি বাঁশরি বাজায়,
আর তব নামে ধরি যদি বাঁশরি বাজাই,
বলে সকল ভুলিয়া সবে কাছে আসে যায়।
বলে সকল ভুলিয়া তাই কাছে আসে তাই।
রাধে, লোকে বলে আমি নাকি খুব ভালো বাঁশি বাজাই। তা লোকে বলে আমি কি করব, তা বাঁশি যাই বাজাই, ভালোই বাজাই মন্দই বাজায়, তোমার নাম নিয়ে বাঁশিটা বাজাই বলে হরিবল হরিবল, এতে আমারও কিছু না। বলি সব কিছু তোমার নামের জন্য,
সব কিছু তোমার নামের জন্য,
কিছু তোমার নামের জন্য,
সব কিছু তোমার নামের জন্য।
তাতে আমি আর কিছু নাই হে, সব কিছু তোমার নামের জন্য।
বলে কাছে আমার কিছুই নাই রে, সব কিছু তোমার নামের জন্য।
এইভাবে সাজছে, কিন্তু রাধারানী ফিরেও চাইলেন না। তখন গোবিন্দ নিজ মাহাত্ম্য প্রকাশ করতে লাগলেন। নিজ মাহাত্ম্য প্রকাশ, হ্যাঁ কিছু কিছু আছে না স্বামীরা নিজের মাহাত্ম্য প্রকাশ। জানো আমি কে? হ্যাঁ তুমি তো একটা রিস্কাওয়ালার মেয়ে, আমি তো এই শাখা সিদ্ধ দিয়ে নিয়ে এসেছি, আর জানো আমি কে? আমি জমিদারের ছেলে। হ্যাঁ আমার সঙ্গে মান করে থাকা, হ্যাঁ দূর করে দাঁড়িয়ে যাও। নিজের মাহাত্ম্য প্রকাশ করছে। এবার গোবিন্দ চিন্তা করলো, মেয়ে ছেলে মানুষ নিজের মাহাত্ম্য প্রকাশ করি অমনি কথা বলবে। বলছে শোনো, এই যে মৎস্য কূর্ম বরাহ নৃসিংহ বামন বুদ্ধ রাম পরশুরাম, এগুলো কারা জানো? মৎস্য কূর্ম বরাহ নৃসিংহ বামন বুদ্ধ রাম পরশুরাম, এগুলো যে কারা? এইসব যত ভগবানের অবতার অবতীর্ণ হয়েছে সব আমি নিজে আমার অংশ থেকে সেই কৃষ্ণ আমি, আমি মূল কৃষ্ণ। এতে চাংশ কলাপ অংশ কৃষ্ণস্থ ভগবান স্বয়ং। আমি সেই কৃষ্ণ, তোমার সামনে দাঁড়িয়ে কত সাজলাম কত কাটলাম, একটা গোয়ালিনীর মেয়ে হয়ে আমার সাথে কথা বললে না, আমার দিকে ফিরে চাইলে না, দূর দূর করে আমায় তাড়িয়ে দিলে। জানো না আমি কে? মিনকুরে বরাহ নৃসিংহ বামন অবতারে,
কূর্ম বরাহ আদি নৃসিংহ বামনে অবতারে,
মিনকুরে বরাহ নৃসিংহ বামন অবতারে,
বরাহ আদি নৃসিংহদেব অবতারে,
ওই না জানে তিন ভুবনে তোহে আরে বারো কই না জানে তিন ভুবন, কহে কহি আরে বার, বলি বলো বলো তাকে না জানে,
আর বলো বলো তাকে না জানে,
বলো বলো তাকে না জানে,
মিন রূপ ধরেছিলাম, বলো বলো তাকে না জানে।
আমি মিন রূপ ধরেছিলাম,
বলি বেদকে রক্ষা করবার লাগি,
আমি মিন রূপ ধরেছিলাম,
বেদকে রক্ষা করবার লাগি,
বলি মিন রূপ ধরেছিলাম,
বেদকে রক্ষা করবার তরে
বলি বলো বলো তাকে না জানে,
আরে বামন মূরতি ধরি,
বামন মূরতি ধরি,
আমি বামন মূরতি ধরি,
আমি বামন
বামনাদি মূরতি ধরি,
কলির দ্বারে খর্ব করি, আমি
বামন মূরতি ধরি, কলিদর্প খর্বকারী, বামন মূরতি ধরি,
কলির পরশুরাম অবতারে ক্ষত্রিয় নিধন করি,
বলে পরশুরাম অবতারে ক্ষত্রিয় নিধন করি,
রাবণ বাধ লাগি হাম রামচন্দ্র নাম ধরি।
বলি রাবণ বাদ লাগি হব রামচন্দ্র নাম ধরি,
বল বল তাকে না জানে,
বলি বলো
বলো বলো তাকে না জানে,
মোর পদ পরশ পেয়ে কাষ্ঠ তরি স্বর্ণ ভেল,
পদ পরশ পেয়ে কষ্ট তরি স্বর্ণ হল।
মোর পদ পরশ পেয়ে অহল্যা মানবী হল।
বলি মোর পাদ পরশ পেয়ে অহল্যা মানবী হলো, অহল্যা।
বাক কহল জব কবহু নাহি ভাঙল মান, রাই শেখরে কহে কাতরে রখে কিছু কহে বচন। কিছুতেই মান যাচ্ছে না। হরিবল বলছে, ও রাধে শোনো, অমরাবতীর যুবতীবৃন্দ। অমরাবতী কাদের বলে? অমর মানে যাদের মরণ হয় না, যারা মরে না তারা হচ্ছে স্বর্গের দেবতা। তাদের যুবতীবৃন্দ, অমরাবতীর যুবতীবৃন্দ, হ্যাঁ, আমার চরণ পাওয়ার জন্য যুগ যুগ তপস্যা করছে, আর সেই আমি তোমার সামনে দাঁড়িয়ে কত সাধলাম কাঁদলাম, তুমি একবার আমার দিকে ফিরে চাইলে না।
হরিবল হরিবল। জানো আমি গিরিধারী পুরুষ, বৃন্দাবনে ইন্দ্রের কৃপানলে ব্রজ রসাতলে যেতে বসেছিল। সেদিন আমি বাম হস্তের কনিষ্ঠাঙ্গুলির দ্বারা গোবর্ধন পর্বত ধারণ করেছিলাম সপ্তাহকাল। আমি সেই গিরিধারী পুরুষ। রাধারানী বলছে, মোরহর।